ক্রমবর্ধমান জনসংখ্যার শহর ঢাকা। এই শহরে যানজট যেন নিত্যদিনের সঙ্গী। এই যানজট সমস্যা নিরসনের লক্ষ্যে bangladesh এ নির্মিত হচ্ছে একাধিক মেট্রোরেল প্রকল্প। এর মধ্যে অন্যতম এমআরটি লাইন ১, যা কমলাপুর থেকে মালিবাগ, রামপুরা, বাড্ডা হয়ে এয়ারপোর্ট পর্যন্ত যাবে এবং এর একটা শাখা পৌঁছাবে পূর্বাচল পর্যন্ত। আরও আছে এমআরটি লাইন ৫ নর্থ, যা হেমায়েতপুর থেকে গাবতলী, মিরপুর, গুলশান, নতুন বাজার ও ভাটারা হয়ে যাবে জলসিঁড়ি আবাসন প্রকল্প পর্যন্ত। এছাড়া এমআরটি লাইন ৫ সাউথ, যা গাবতলী, কারওয়ান বাজার, হাতিরঝিল, আফতাবনগর হয়ে পৌঁছাবে দাশেরকান্দি পর্যন্ত। এই সব গুরুত্বপূর্ণ মেট্রোরেল লাইনগুলোর ঠিক মাঝখানে অবস্থিত আমাদের Hayat Sakeena Condominium. আমাদের প্রকল্পের পাশেই থাকছে একাধিক স্টেশন: ভাটারা, নতুন বাজার, নর্থ বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, আফতাবনগর ইস্ট, নাসিরাবাদ এবং দাশেরকান্দি। এছাড়াও চারপাশে সংযোগ সড়কগুলোর মধ্যে রয়েছে ৮০ ফিট প্রশস্ত সড়ক, যা আফতাবনগর ও মধ্য বাড্ডার সাথে সংযুক্ত হবে, এবং ১৩০ ফিট প্রশস্ত সড়ক ও ২০০ ফিট প্রশস্ত সড়ক, যা আপনার যাতায়াত ব্যবস্থাকে করবে আরও সহজ ও আরামদায়ক। ব্যস্ত শহরের যান্ত্রিকতা ও ভিড় থেকে স্বস্তি খুঁজে নিতে Hayat Sakeena Condominium হতে পারে আপনার সেরা পছন্দ। ল্যান্ড ভিজিট করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নম্বরে।